মহিলা দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহিলা সমাবেশ এর শ্রদ্ধাভাজন
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফার বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে এবং সুনামগঞ্জ-৪ আসনে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে প্রার্থী করার দাবিতে জেলা মহিলা বিএনপির হাজারো হাজারো নারীদের উপস্থিতিতে স্মরণকালে মহা নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে সদর পৌরসভা ও বিশ্বম্ভরপুর উপজেলার সকল ধর্মের নারীদের খণ্ড খণ্ড মিছিলে নারীদের উপস্থিতিতে বাস স্টেশন এলাকায় তিল ধরানোর ঠাঁই মেলেনি। আজ বৃহস্পতিবার সকাল ১১টায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল সুনামগঞ্জ জেলা শাখার আয়োজনে শহরের পুরাতন বাস স্টেশন এলাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি লুৎফুন্নেসা আনোয়ারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফেজা ফেরদৌস লিপনের সঞ্চালনায় ৩১ দফার লিফলেট বিতরণ ও নারী সমাবেশ প্রধান অতিথি বক্তব্য রাখেন।
মহিলা দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহিলা সমাবেশ এর শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত জেলা বিএনপি আমার সভাপতি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই নারী সমাবেশে এই বিশাল আয়োজনে যাদের উদারতা ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই নারী সমাবেশ, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই নারীদের জন্য যে কাজ করে গেছেন তার প্রধান পদক্ষেপ ছিল নারী মন্ত্রণালয়। পাশাপাশি তিনি সংসদীয় আসন, সংরক্ষিত আসন 15 থেকে 30 করেছিলেন।
ওনাকে নিয়ে আমাদের সুনামগঞ্জে যে ইতিহাস রচনা হলো, হাজার হাজার মা বোনেরা যে ইতিহাস সৃষ্টি করলেন, আমরা সুনামগঞ্জ বিএনপি।
এবং আমাদের এই মহিলা সমাবেশ সফল করার লক্ষ্যে আমাদেরকে যিনি সবসময় অনুপ্রেরণা দিয়েছেন, বিগত 15-16 বছর যিনি আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের পাশে থেকেছেন, তিনি হলেন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। ওনাকে আমরা বিশ্বম্ভরপুর।
দক্ষিণ দিকে গাড়িগুলা যেন আর না যায়, গাড়িগুলোকে আটকায় রাখেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে
সবাইকে সমাবেশে অংশগ্রহণ। এই সবাই আসতে দাঁড়ান।
ধীর গতিতে যান, ধীর গতিতে, ধীর গতিতে যান। সবাই মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা
ইতিহাসে এই যে বিশাল মহিলা সমাবেশ হয়েছে, এটা শুধু নুরুল ইসলাম নুরুল ভাইকে আগামী দিন জাতীয় সংসদে দেখতে চায়, এই প্রত্যাশা নিয়ে আজকে হাজার হাজার মা বোনেরা রাস্তায় নেমে এসেছেন নুরুল ইসলাম নুরুল ভাইকে ধানের শীষের মনোনয়ন দিয়ে জাতীয় সংসদে পাঠানোর জন্য।
করুন।
নির্বাচন হয় ই আসনে কারে ভোট দিতা?
প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড আপনারা বাগ বাগ হয়ে আপনাদের মিছিলে অংশগ্রহণ করুন।
কারে ভোট দিতা, কারে? কাকে ভোট দিতে চান, কাকে?
মিছিলটি অত্যন্ত সংক্ষিপ্ত করব, মিছিলটি অত্যন্ত সংক্ষিপ্ত করব।
কাকে?
এই সামনে যারা আছেন আস্তে দাঁড়ান, আস্তে আস্তে।
শহরে প্রতিটি অলিগলি আপনার মিছিলে রূপান্তরিত হয়েছে, মহিলা দলে রূপান্তরিত হয়েছে। আজকে সুনামগঞ্জে মহিলা দলের ঢল নেমেছে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের ডাকে।
আগামী নির্বাচনে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সংগ্রামে যেভাবে সুনামগঞ্জের পুরুষ মহিলা রাস্তায় নেমে এসেছিল, আজকে তাদের জনগণের দাবি, মনের দাবি এবং সামনে মনোনয়ন, তাই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সুনামগঞ্জের মানুষ চায় যে এই মাঠের কর্মী জননেতা জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে যাতে ধানের শীষের প্রতীক দিয়ে এই সুনামগঞ্জ ৪ সদর বিশ্বম্ভরপুরে নির্বাচন করার জন্য মনোনীত দেওয়া হয়।
আপনারা ভোট দিবেন কারে আগামী নির্বাচনে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুনামগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জনাব নুরুল ইসলাম নুরুল।
সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৪ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। পরে নারীদের একটি বিশাল মিছিল পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বাস স্টেশনে এসে শেষ হয়। Infinity TV news, news desk.